রিয়ার স্কুলের গ্রীষ্মের ছুটি পড়ে যায়, তাই সে তার দিদার বাড়িতে বেড়াতে আসে আর তার দিদার কাছে অনেক গল্প শোনে। কিন্তু একটা গল্প শুনে সে খুব আশ্চর্য হয়ে যায়।
জানিস নাতনি, আমাদের ওই দিকে একটা জঙ্গল আছে না, ওই জঙ্গলে একটা কাটা গাছের গুড়ি থাকে। ওই গুড়ির ওপর পেতনি বসে থাকে আর কি যেন বিড়বিড় করে।
রিয়ার দিদা তাকে নানা রকম গল্প শোনাতে থাকে, কিন্তু রিয়ার যেন মনে মনে বিশ্বাস হচ্ছিল না। তাই সে ঠিক করলো আজ রাত্রেই সেখানে যাবে আর সঠিক বিষয়টি জেনে আসবে।
কি রে নাতনি, চুপ হয়ে গেলি কেন? ভয় পেলি বুঝি? না গো দিদা, ভয় কেন পাবো?
রাত্রিবেলা রিয়া বেরিয়ে পড়ে জঙ্গলের পথে আর সে কিছু একটা দেখে থমকে দাঁড়িয়ে পড়ে। রিয়া দেখে সত্যিই গাছের গুড়ির ওপর কেউ একজন বসে রয়েছে। আর রিয়া আসার অনুভবে সে রিয়ার দিকে ঘুরে তাকায় আর রিয়া তো পুরো চমকে ওঠে। লাল পাড় সাদা শাড়ি, চোখ দুটো টকটকে লাল, সারা শরীর সবুজ রঙের। রিয়া তখন ভাবে, এটা তো দিদার বলা সেই পেতনিটাই। পেতনিটা তখন রিয়ার দিকে ধীরে ধীরে এগিয়ে আসে আর রিয়া সত্যিই অনেক ভয় পেয়ে যায় আর জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। পরের দিন সকালে রিয়ার ঘুম ভেঙে দেখে রিয়া তার দিদা বাড়িতে বিছানায় ঘুমিয়ে রয়েছে। তখন সে তার দিদার কাছে গিয়ে সব কথা বলে।
<laughs> পাগলি মেয়েটার কাণ্ড দেখো। ওই গল্পটা শুনে তুই রাতে স্বপ্ন দেখেছিস। ওসব গুড়ি টুড়ি কিচ্ছু নেই, সবই আমার সাজানো একটা গল্প ছিল, আর তুই এটা সত্যি ভেবেছিস? আরে পাগলি, ওটা স্বপ্ন।
রিয়া তখন বুঝতে পারে অতিরিক্ত এটা ভাবার জন্যই রাতে সে স্বপ্ন দেখেছে, এসব ভূত টুত বলে কিছু হয়ই না।